আমাদের জরিপটা হচ্ছে কৃত্রিম প্রজনন নিয়ে। এখন খামারি পর্যায়ে খামারিরা এই যে কৃত্রিম প্রজননের যে নীতিমালা আছে বা নির্দেশিকা আছে, তারা এই ব্যাপারে কিছুই জানেন না। কৃত্রিম প্রজনন যারা করতেছেন সেই কর্মীদের উপর ফুললি ডিপেন্ডেন্ট। এখন হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছে নাকি সেভেন্টি ফাইভ পার্সেন্ট, এটা সম্পূর্ণ কর্মীদের উপর ডিপেন্ড করে। এখন হচ্ছে খামারিরা বলতেছে যে হান্ড্রেড পার্সেন্টই দিচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ানের, ঠিক আছে, কিন্তু এটা আমি হচ্ছে এআই কর্মীদের থেকে নিছি যে ওনারা তো হান্ড্রেড পার্সেন্ট পাবে কই, ঠিক আছে, এটা তারা দিচ্ছে না। তার মানে এখানে একটা গ্যাপ আছে ইনফরমেশনে, ঠিক আছে। তারা বলতেছে যে হান্ড্রেড পার্সেন্টই দিচ্ছে, কিন্তু দিচ্ছে না। তারপর হচ্ছে খামারিরা বলতেছে যে এক হাজার, বারোশো, পনেরোশো এরকমভাবে ফি নেয়, কিন্তু এআই কর্মীরা বলতেছে যে এত টাকা তারা দেয় না, ঠিক আছে। যে আরেকটু আগে আমি একটু তথ্য নিলাম যে তিনশো টাকা করে দুইটা করে হচ্ছে করে আসছে, দুইটা হচ্ছে সিমেন্ট দিয়ে আসছে, তো সেক্ষেত্রে ছশো, কিন্তু এআই কর্মী সরি খামারিরা বলতেছে যে সেই ক্ষেত্রে তারা দুই হাজার করে দিচ্ছে, ঠিক আছে, প্রত্যেকটা বীজের ক্ষেত্রে। সেখানে একটা গ্যাপ আছে। তারপর হচ্ছে আমরা যখন হলস্টেইন ফ্রিজিয়ান পালি, সেই ক্ষেত্রে আমাদের খাবারের ব্যাপারটা অনেক কনসাস থাকা লাগে যে ওদেরকে ভালো মন্দ খাওয়াইতে হয়, যেমন হচ্ছে ভিটামিন মিনারেল, তারপরে হচ্ছে ঘাসটা, তারপর হচ্ছে ফিড, এগুলো সব মেনটেন করে খাওয়ানো লাগে। কিন্তু তারা শুধু হচ্ছে খামারি যারা আছে তারা শুধু এইভাবে যেই ঘাস পাওয়া যায় ওইগুলোই খাওয়াচ্ছে, যার কারণে দুধ উৎপাদন বাড়বে না। তারা যদি হচ্ছে নেপিয়ার, জাম্বো, তারপর হচ্ছে আরও যে ঘাস আছে এগুলো যদি খাওয়াইতো তাদের ক্ষেত্রে দুধ উৎপাদন বাড়তো। সেই ক্ষেত্রে তারা কি বলতেছে যে হচ্ছে আমি তো করাই দিছি, সিমেন্ট ভালো কোম্পানি দিচ্ছি, কিন্তু আমার তো দুধ উৎপাদন বাড়তেছে না, মাংসের পরিমাণ বাড়তেছে না। কিন্তু সেইখানে তারা তো হচ্ছে ভালো পরিমাণ খাওয়াইলেই না বাড়বে, এখানেও একটা গ্যাপ আছে। তো এইখানে আবার হচ্ছে এরকম লোক আছে যে এআই সাথে সাথে কিছু আবার চিকিৎসাও দেয়, তো তারা কি প্রশিক্ষণ নিয়েছে কিনা এই চিকিৎসার ক্ষেত্রে, নাও তো নিতে পারে। আর হচ্ছে চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে তো ভেটেরিনারি ডাক্তার আছে, তাদের কাছ থেকে নিবে, কিন্তু এখানে যদি হচ্ছে এআই কর্মীরা অনেক বড় বড় ডিজিজের হচ্ছে চিকিৎসা দিয়ে দেয়, এখানে তো ভুল ইনফরমেশন আসবে। তো আমার ক্ষেত্রে হচ্ছে এআই কর্মীরা দিচ্ছে না, এটা আমি পাইছি, কিন্তু কিছু আছে আবার হচ্ছে যেমন সিজনাল যে চেঞ্জগুলো আসে, এখানে যে সিজনাল যে রোগগুলো হয় ওইগুলোর ক্ষেত্রে দিয়ে থাকে আর কি, এই পাওয়া হয়েছে।
সমস্যা হলো যে আসলে এটা মূলত সবচেয়ে ভালো কি মনে করছেন যে আসলে এই যে পর্যায়ের ফিল্ডে থেকে যে আসলে তারা তাহলে কি কি করণীয় প্রয়োজন যে এটা নির্দিষ্টভাবে তারা যদি এইভাবে করে তাহলে এটা আউটপুট এইভাবে আসতে পারে।
ফিল্ডে হচ্ছে এ হ্যাঁ এখন হচ্ছে এটা ভালো জিনিস যে খামারি পর্যায়ে হচ্ছে এআই যে হচ্ছে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন যেই সেবাটা আছে এটা পৌঁছাইছে, কিন্তু তারা হচ্ছে নির্দেশিকা জানে না। তো এআই কর্মীরাও তেমন একটা জানে, তারা আংশিক জানে বা হচ্ছে কম জানে। সেক্ষেত্রে আমার মতবাদ হচ্ছে যেখান থেকে তারা ট্রেনিং নিয়ে আসছে সেখান থেকে অবশ্যই নীতিমালা সম্পর্কে যাতে ভালোভাবে অবগত করা হয়, এতটুকুই। আর এই যে দেওয়া হচ্ছে, কোন মানে খামারির কোন গরুকে কোনটা দিচ্ছে এটাও যাতে জানা হয়। যেমন আমি গতকাল যে খামারের কাছ থেকে তথ্য নিয়েছি, তারা বলতেছে যে হচ্ছে আমার গরুরে দিল হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ানের সিমেন্ট, কিন্তু আমি পাইছি শাহিওয়ালের মতো একটা গরু। তো এই ক্ষেত্রে খামারিদের যদি বুঝাই দিয়ে আসে যে আমি এই হচ্ছে এই গরুর সিমেন্টটা দিছি, আপনার বাচ্চা এরকম আসবে, সেই ক্ষেত্রে তারা তো হাই হুতাশ করতেছে যে আমার তো হলস্টেন লাগতো, আমার কেন শাহিওয়াল হয়েছে, এরকম আর কি।